শুভ সকাল বন্ধুরা, Rachana lifestyle-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো একদম স্নান করে পুজো দেওয়া দিয়ে আর কি দিয়ে শুরু করলাম তোমাদের সাথে ভিডিওটা। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে, সবাইকে দেখার অনুরোধ করলাম। আর যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কোথায় কেমন লাগলো, ঠিক আছে? আর যদি সত্যি সত্যি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন বাজে সকাল 10টা 10, আর এখন এই যে মেয়ে যাচ্ছে স্কুলে, আর মেয়ে তো সাইকেল নিয়েই যাচ্ছিলো, তো একটা দেওরের ছেলে ও হেঁটে হেঁটে যাচ্ছিলো, ওর আজকে সাইকেলটা কোনো কারণে নেই, ওই জন্য হেঁটে হেঁটে এতটা দূর যাবে, ওই জন্য আমি বললাম তাহলে একটা সাইকেলে দুই ভাই বোন চলে যা।
ব্যাগটা সামনে নিয়ে নে। ওই জন্য ব্যাগের ফিতেগুলো একটু ছোট করে দিলে নিতে সুবিধা হয়। সাবধানে আস্তে আস্তে চালা বাবা। হুম। হুম। গরু ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা না, গরু তো। কি ওই দিক দিয়ে যাও।
তো ছেলে মেয়ে তো চলে গেল স্কুলে, আর এখন আমি একদম পুরো একা হয়ে গেলাম। তো দেখো আজকেও কিন্তু টাইম ফুল গাছে দুই রকম গাছে দুটো ফুল ফুটেছে, আর নিজের হাতে লাগানো গাছে না যদি ফুল বা ফল যেটাই হোক ভীষণ ভালো লাগে। তো ঘরে চলে এলাম, আর ছেলে মেয়ে চলে যাওয়ার পরে দেখো আমি বিছানার চাদরটা একটু পাল্টে নিলাম। তো সকালেই ভাবছিলাম যে পাল্টে নেব, কিন্তু ওরা থাকলে না বিছানার চাদরটা পাল্টে দেওয়ার পরে আবার সেই যেইকে সেই করে দেয় একদম, যা হয় আর কি বাচ্চারা ঘরে থাকলে। তো যাই হোক, এই যে দেখো বিছানা চাদরটা পাল্টেই নিচে রেখেছি, এটা আজকে আর কাছাকাছি করব না, ঠান্ডায় আমার একটু গলার ভীষণ সমস্যা হচ্ছে, ওই জন্য এটা এখন রেখে দেবো। আর এদিকে ছেলের একটা স্কুল ড্রেস রয়েছে, ওটা একটু ভাঁজ করে তুলে রাখবো। আর এদিকে দেখো আমি একটু চা করে নিয়েছি, বললাম যে গলার সমস্যা না, ওই জন্য বারবার একটু আদা দিয়ে চা করে খাচ্ছি। আর আমার ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো, এমনিতেই আমার খুব খুব ঠান্ডার সমস্যা জানো তো, সারা বছর মানে ঠান্ডা লেগেই থাকে এরকম আর কি। তো তারপরে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু সোমবার নিরামিষ, কী বা রান্না করব। তো এই যে দেখো সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার কাছ থেকে নিয়েছিলাম কুমড়ো আর পুঁই শাক। তো কুমড়োর মানে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আরও কিছু সবজি ছিল, তো সেইগুলো দিয়ে করেছি ঘ্যাট নিরামিষ আর কি তরকারি। আর করেছি পেঁপে, আমার গাছের পেঁপে দিয়ে আর কি মুসুর ডাল আর মুগ ডাল মিক্স করে আজকে দু রকমের ডাল দিয়ে আর কি পেঁপে দিয়ে ডাল করেছি। তো এই যেই আজকে রান্নাবান্না। দেখো ডালের কালারটা কত সুন্দর হয়েছে না, আর ডালটা খেতেও কিন্তু আজকে সত্যি খুব সুন্দর হয়েছিল। আর ডাল আমাদের খুব একটা সেরকম কেউ পছন্দ করে না, তাও দু একদিন না করলেই নয়, সেই জন্যই ডাল করি। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে দেখো একটু বসতে না বসতেই চলে এসছে আবার একটা পার্সেল। তো এখন মাঝে মাঝেই প্রায়ই আর কি টুকটাক পার্সেল আর কি অর্ডার করছি। এই আজকের দেখো এই পার্সেলটা এসছে মেয়ের লিপস্টিক। অনেক দিন থেকেই মেয়ে বলছিল যে মা শপসির থেকে নিলে আর কি খুব কম দামে নাকি পাওয়া যায় সব কিছু। তো অনেক দিন ধরেই দেখাচ্ছিলো দুটো লিপস্টিক আর কি নেবে। তো এই যে দেখো একটা লিপস্টিক নিয়েছি, একদমই কম দাম, ভীষণই কম দাম, 101 টাকা নিয়েছে। মানে বুঝতে পারছো 101 টাকায় কী বা হয় বলো এখনকার দিনে। তো এই যে লিপস্টিকটা নিয়েছি আর কি মানে বেশ সুন্দর, বেশ সুন্দর গন্ধ, কালারগুলোও কিন্তু খুব সুন্দর। দুটো রয়েছে আর কি, দুটোতে 5টা করে মানে শেড, কালারগুলো একটা ডিপ আর একটা হালকা। তো বেশ মেয়ে তো খুবই খুশি, আর আমি বলছি যাক তাহলে আমারও মাঝে মাঝে কাজে লেগে যাবে। খুব একটা লিপস্টিক আমার পরা হয় না, তো ওই ভিডিওর জন্য মাঝে মাঝে পরতে হয় না। তো যাই হোক, আর সামনে পুজো আসছে, লিপস্টিক তো লাগবেই। তো এই যে একবারে কিন্তু পুজোর কাজটাও হয়ে গেল। পুজোর কিছু কিছু কেনাকাটা আর কি এইভাবেই টুকটাক করে অনলাইন থেকে করা হয়ে যাচ্ছে। তো দেখো মেয়ে তো খুবই খুশি। তো চলো সাথে থাকো।
ছেলে মিঠি ভালো ছেলে, তাই না মিঠি? তুই তো ছেলে, তোর নাম তো মিঠি। ছেলেদের নাম মিঠি হয় না তো। এই দুষ্টু।
এখন হয়ে গেছে বিকেল, আর দেখো বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছি। সারাদিন না প্রচণ্ড রোদ থাকে, রোদে একদমই বাইরে বেরোতে ভালো লাগে না, ভীষণ গরম, বৃষ্টি হচ্ছে খুবই, তাও যেন গরমটা কিছুতেই কাটে না। আর এই যে দেখো সকালবেলা কারেন্টের লোকজন এসে এই যে গাছের ডালগুলো সব কেটে দিয়ে গেছে। আর এই যে দেখো সব টেনে নিয়ে আমি এই যে ঘরের পাশে এইভাবে রেখে দিয়েছি। তো এগুলোকে ছোট ছোট করে কেটে না রোদে দেবো, তাহলে আমার অনেকগুলো জ্বালানি হয়ে যাবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো কম বেশি তারা তো জানোই যে আমার ছোট্ট একটা উনুন রয়েছে, আমি মাঝে মাঝেই কিন্তু উনুনে রান্না করি। আর আমার উনুনটা না খুব সুন্দর জ্বলে, খুবই সুন্দর জ্বলে, ওই জন্য মানে উনুনে রান্না করতেও ভালো লাগে জানো তো। গ্যাসের থেকে কিন্তু উনুনে রান্নার টেস্টটাও বেশি হয়, আর রান্না করতেও ভালো লাগে যদি আগুনটা ঠিকঠাক জ্বলে। আর এইদিকে আমার ধুতরা গাছটায় দেখো কত কুড়ি এসছে। তো এরকম প্রত্যেক দিন জানো তো কতগুলো করে ফুল ফোটে, কিন্তু সকালবেলা না আমি একটাও ফুল পাই না, লোকজন সব নিয়ে চলে যায়। তোমাদের আগেও আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে আমার ফুলগুলো এরকম নিয়ে যায়। তো যারাই নিয়ে যাক তারা তো এইটুকু তাদের বোঝা উচিত যে এইবার মানে যখন ও গাছটা লাগিয়েছে ওরও তো লাগবে ফুল পুজো দেওয়ার জন্য। তো কিন্তু না, মানুষজনের বিবেক বুদ্ধির কথা আর কি বলবো, সবাই নিতে গিয়ে নিতে নিতে সব নিয়েই। আর এদিকে দেখো রাস্তার পাশে হয়েছিল একটা তেঁতুল গাছ। তো গাছটাতে বেশ এই বছর আর কি প্রথম অনেক ফুল হয়েছে আর তেঁতুলও হয়েছে। সেই গাছটাকে ওরা কেটে দিয়ে গেল। তো ছোটো ছোটো তেঁতুলগুলো দেখে না মনটা ভীষণ খারাপ লাগছে, এরকম ফলন্ত গাছটা ওরা কেটে দিয়ে গেল।
তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। টাটা, সবাই ভালো।